সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি freelancer mannan. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটি বিষয় দেখাবো, সেটি হচ্ছে কিভাবে আপনারা ওয়েব মেইল তৈরি করতে পারেন হোস্টিঞ্জারের এইচ প্যানেল থেকে। ওয়েব মেইল বলতে আমরা আসলে কি বুঝি? ওয়েব মেইল হচ্ছে, ধরেন আমার যে ডোমেইন, ডোমেইনের নেম হচ্ছে tech advice today dot com. এই ডোমেইনের আন্ডারে যদি আমি কোনো একটা মেইল ক্রিয়েট করি সেটাকে ওয়েব মেইল বলবে, সেটাকে ওয়েব মেইল বলা হয়। সেটা হতে পারে info at the rate of tech advice today dot com, হতে পারে contact at the rate of tech advice today dot com. হুম তো এই যে মেইলগুলো, এটাকে আবার বিজনেস মেইলও বলা হয়। তো আমরা ওইরকম একটা মেইল কিভাবে খুব সহজে এইচ প্যানেলে ক্রিয়েট করতে পারি সেটা আমরা এখন দেখব। আর আমার এই প্যাকেজের সাথে আমি পঁচিশটার মতো ওয়েব মেইল ক্রিয়েট করতে পারবো। তো আমি এখনো পর্যন্ত কোনো ওয়েব মেইল ক্রিয়েট করি নাই, তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে একটি ওয়েব মেইল ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওয়েব মেল তৈরি করার জন্য আমাদেরকে যেতে হবে কোথায়? ইমেইলসে। ইমেইলসে ক্লিক করে দিলাম। ইমেইলসে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন set up your free email service, hmm one G B per storage per mail box, one forwarding rules এবং হচ্ছে বেসিক প্রোটেকশন। আর যদি আমরা বিজনেস স্টার্টার ইমেল কিনতে চাই তাহলে আমাদেরকে পার মান্থ উনচল্লিশ সেন্ট পে করে দেন আমাদেরকে এই প্যাকেজটা পারচেস করতে হবে। তো আমরা এখন আর পারচেস করছি না, আমরা ডিরেক্ট করছি, আমরা ডিরেক্ট একটা ফ্রি ইমেল ক্রিয়েট করব। তো আমরা এখন ওয়েবমেল ক্রিয়েট করব। ক্রিয়েট করার জন্য স্টার্ট ফ্রি এই বাটনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর সেট আপ নিউ প্ল্যান, হ্যাঁ, choose the domain you want to set up on your free email plan. Free email is available only for domains linked to a website. এখানে আপনাকে কি করতে হবে? সিলেক্ট ডোমেইন, আপনাকে একটা ডোমেইন সিলেক্ট করতে হবে। আমাদের যেহেতু এখানে দুইটা সাব ডোমেইন আছে আর একটা হচ্ছে মেইন ডোমেইন আছে, আমরা মেইন ডোমেইনের আন্ডারে মেইনলি ওয়েব মেলটা ক্রিয়েট করব। তো আমি এই যে tech advice today dot com এই মেলটিকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিচ্ছি। ওকে, কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর set up your mail box, hmm create and configure your mail box to start sending emails. তো আমরা এই মেইল বক্সটি ক্রিয়েট করার জন্য এখানে এখন ইমেলের একটা নাম দিব। কি হবে সেটা? ধরেন আমরা দিচ্ছি হচ্ছে info at the rate of tech advice today dot com, এই নামে আমাদের ওয়েব মেলটি ক্রিয়েট হবে। আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দিয়ে নিলাম, দেওয়ার পর আমি ক্রিয়েট বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের নতুন ইমেলটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন কনফিগার অ্যাপস এন্ড ডিভাইসেস, এটা অপশনাল, আমরা যদি চাই এটাকে অ্যাড করতে পারি, ব্রাউজারের সাথে অ্যাড করতে পারি, রিকমেন্ডেড অ্যাপস এর সাথে করতে পারি। তো আমি আপাতত আজকের এই ভিডিওতে এই বিষয়টা দেখাচ্ছি না। মেইনলি কিভাবে আপনারা ফ্রি ইমেলটা এখান থেকে ক্লেম করবেন বা তৈরি করে নেবেন সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি আপাতত এইটুকু স্কিপ করছি।
স্কিপ করার পর আমরা যদি এখন মেইলের যে ওভারভিউ আছে সেটা একটু দেখি, tech advice today dot com, এটার আন্ডারে মেইনলি আমাদের এই মেলটি ক্রিয়েট করেছি। তাহলে আমরা যদি একটু নিচের দিকে আসি দেখতে পাবো এই যে mail boxes info at the rate of tech advice today dot com, এটা হচ্ছে আমাদের ওয়েব মেল। তো আমরা এখন কি করতে পারি, এখানে ক্লিক করে আমরা এই ওয়েব মেলটি ভিজিট করতে পারি। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখন কি করতে হবে, এই যে ওয়েব মেলটি দিতে হবে, দেন হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। সো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে আমি লগ ইন বাটনে ক্লিক করছি। ওকে, আমরা ওয়েব মেলে চলে আসলাম। হুম, ওয়েব মেলের ভিতরে চলে আসলাম। এখানে এসে আমরা ইনবক্সের ভিতরে একটা মেল দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের কনফিগার ইমেল। হ্যাঁ, এরপর হচ্ছে আহ, আরো অন্যান্য যে বিষয়গুলো থাকে, ড্রাফট, সেন্ড, জাঙ্ক, ট্রাশ, হ্যাঁ, অর্থাৎ একটা জিমেইলের ভিতরে যা যা থাকে মোটামুটি সবকিছুই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো কিভাবে একটি ওয়েবমেল ক্রিয়েট করতে হয় আমরা সেটা দেখলাম। তো এই হচ্ছে টোটাল বিষয়, কিভাবে আপনারা এইচ প্যানেলের ভিতর থেকে ওয়েবমেল ক্রিয়েট করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।